আজকে YouTube আজকে ফার্স্ট পেমেন্ট তুললাম, ঠিক আছে? তো অল্প কিছু টাকা আমার বন্ধুদেরকে দেবো, দিয়ে আজকে সবাই মিলে একসাথে বিরিয়ানি খাতে যাবো, ঠিক আছে? তো একটা বোন দাঁড়িয়ে আছে, এর কাছেই দিয়ে দেয়, ঠিক আছে? তো আজকে যাবো বিরিয়ানি খেতে। তো তো আজকে যে বেলা সবাই যাচ্ছি বিরিয়ানি খেতে, তো কতটা এক্সাইটেড YouTube টাকায়। হ্যাঁ, তো আজকে আমরা যাচ্ছি belachapa, চলো বিরিয়ানি খেতে যাওয়া যাক।
আজকে আমার ভীষণ খুশির দিন। কেন আপনারা হয়তো জানেন, অনেকে অনেকে হয়তো জানেন না, আমি চার পাঁচ বছর মেহনত করার পরে আজকের এই আমি YouTube থেকে টাকা পেয়েছি, ঠিক আছে? অল্প কিছু পেয়েছি। তো কিছু টাকা দিয়ে বন্ধুদেরকে নিয়ে যাচ্ছি আজকে belachapa, ঠিক আছে? খুশির দিনটা তো সবার সাথে ভাগ করে নেওয়া দরকার অবশ্যই না, তাই যাচ্ছি। কিন্তু রাস্তায় উঠেই দেখতে পাচ্ছি লম্বা গাড়ির লাইন। আমি তো বুঝতেই পারছি না, আমি তো অবাক যে এত লাইন কী করে। তারপর রাস্তা দিয়ে হাঁ করে গাড়ি নিয়ে যেতে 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 হঠাৎ করে সামনে দেখলাম যে সাইডে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। আগে চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তা দেখতে পাচ্ছ লম্বা লাইন, লাইনের শেষ নেই, ঠিক আছে? তো এই যে সামনে এই একটা গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এই যে এই যে লরিটা, ঠিক আছে? এনার ড্রাইভারটা কোথায় চলে গেছে, সেই জন্য গাড়িটা মধ্যখানে পড়ে আছে বলে গাড়ি আরও পেছনে লম্বা লাইন আছে, ঠিক আছে? তো গাড়ি থেকে আমরা নেমে গেলাম, নেমে কিছু দূর হেঁটে হেঁটে যেতে হবে, ঠিক আছে? তো হেঁটে হেঁটেই যাচ্ছি আমরা এখন। তো দেখতে পাচ্ছ, তো আমরা যে হেঁটে যাব সেরকম জায়গা পর্যন্ত নেই, এত পরিমাণ ভিড়, ঠিক আছে, গাড়ির, ঠিক আছে? তো ফাইনালি হেঁটে কিছু দূর আসলাম, এসে গাড়ি টুকটুক করে পার করে আবার গাড়িতে উঠে গেলাম, ঠিক আছে? তো গাড়িতে ওঠার পরে আমরা রওনা দিলাম belachapa উদ্দেশ্যে, ঠিক আছে? তো এই যে মুহূর্তটা, এই যে দিনটা, রাত্রেবেলা বিরিয়ানি খাবার মজাটা একটা আলাদা। এখন বাজে রাত প্রায় বারোটা বেজে গেছে, ঠিক আছে? তো রাত্রে যখন আসি রাস্তা দিয়ে খুব ভালো লাগে, ঠিক আছে? কিন্তু আমরা রাত্রেই চলে আসি। তো চলে আসলাম সেই belachapa সেই বিরিয়ানি হোটেলের সামনে এসে দেখতে পাচ্ছি একদম ভাজা ভাজা করে আলুগুলো ভেজে নিচ্ছে, লাল লাল ঝাল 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 করে। তো দেখতে পাচ্ছ এখানে সবাই হাতটা ধুয়ে নিচ্ছে, বন্ধুরা এসে পরে গিয়ে হাতটা ধুয়ে নিচ্ছে, নিয়ে একদম মনে হয় সাঁটিয়ে দেবে, তো সেই জন্য, ঠিক আছে? রাত বারোটা বেজে গেছে, খুবই ক্ষুধার্ত সব। তো এখানে রকি ভাই, আবদুল্লাহ ভাই, হাবিবুল্লাহ ভাই সবাই এক্সাইটেড বিরিয়ানি দেবে, ঠিক আছে? তো সবাই একটু আনন্দ ফুর্তি করছে, গল্প গুজব করছে, ঠিক আছে? কেন পাঁচ বছর পরে YouTube থেকে টাকা পেয়েছি, তো সেই জন্য একটা সবার মনে একটা আনন্দটা একটা অন্যরকম, একটা অন্যরকম মেজাজ আছে, ঠিক আছে? সবাই খুশি, ঠিক আছে? সবাই একটা আনন্দ মুডে আছে, ঠিক আছে? তো এটাই সেই রেস্টুরেন্ট, ঠিক আছে? এখানে বিরিয়ানি অসম্ভব সুন্দর করে, ঠিক আছে? এখানে রকি ভাই তো বিরিয়ানি হাতে পেয়েই তো একদম আনন্দই পুরো বাগে বাগ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার আব্দুল আবার বিরিয়ানি হয়নি, দেয়নি এখনও, তাই শসা খাচ্ছে। আর দেখতে পাচ্ছ তো, হুম আবার হাইবুল্লাহ ভারতের দু চারটে চিমটে কেটে বিরিয়ানি নিল। রকি ভাই তো খুবই এক্সাইটেড, বলে খুব ভালো, খুব ভালো, একদম খুব ভালো, খুব এনজয় করছে। তো ফাইনালি আমার বিরিয়ানি চলে এসছে। দেখতে পাচ্ছি এক পিস আলু, এক পিস গোশ, দু পিস, হুম দু পিস আর আছে নাকি, হ্যাঁ আর এক পিস আছে, তিন পিস। দেখতে পাচ্ছি ফাইনালি তিন পিস গোশ দিয়েছে, ঠিক আছে। তো তিন পিস, এক পিস আলু, তিন পিস গোশ, হ্যাঁ সাথে আছে সালাদ, শসা, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, ঠিক আছে, লেবু, আরও অনেক কিছু আছে। আর এখানে হচ্ছে আবলু আবদুল্লাহ ভাই দেখতে পাচ্ছ, হুম রকি ভাই খেলো, হুম, দারুণ টেস্ট, দারুণ টেস্ট, একদম গালে দিয়ে বলছে দারুণ টেস্ট। আর আব্দুল ভাই তো খুব এক্সাইটেড, আর হাইবুল্লাহ ভাই তো খাওয়াই স্টার্ট করে দিয়েছে। হুম দেখতে পাচ্ছ। আর সাথে আছে আবার গরুর গোশের চাপ, ঠিক আছে, দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল, একদম খেতে সেই স্বাদ। তো আমি একটু খাওয়া স্টার্ট করে দিলাম। এই হোটেলের বিরিয়ানিটা খেতে অরিজিনালি খুব সুস্বাদু। আমরা যখনই আসি তখনই এই হোটেলটায় আসি, ঠিক আছে। আর এই এই হোটেলটার পরিষেবাও দারুণ দেয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ হাফ হাইবুল্লাহ ভাইয়ের খাবার স্পিডটা দেখো, ঠিক আছে, এক হাতে কাঁচা ঝাল আছে। আর আবদুল্লাহ ভাই তো বলছে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। আমার থালায় এখন এতটা বিরিয়ানি আছে, খেতে দেখতে পাচ্ছ। হ্যাঁ, রকিবার তো খাবার শেষ, হুম আবদুল্লাহ বারও খাওয়া প্রায় শেষ, ঠিক আছে, হাইবুল্লাহ বারও খাবার শেষ। আমার থালায় এখন অর্ধেকটা বিরিয়ানি পড়ে আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমারও খাবার শেষ হয়ে গেলো। হাইবুল্লাহ ভাই তো আগেই খেয়ে বেরিয়ে পড়লো। হ্যাঁ, এখানে আমার একটা বাবু আছে, টুকটুক করে খাচ্ছে। হুম তো এখানে আবদুল্লাহ ভাই চার প্লেট খেয়েছে, খাবার পরে দেখতে পাচ্ছ ফুল ক্লান্ত হয়ে গেছে, তো একটু বিশ্রাম করছে। হুম তো খাওয়া দাওয়া হয়ে গেল, আমি উঠে গেলাম, একটু হাতটা ধুতে হবে ভালো করে, ঠিক আছে। তো চলে আসলাম, এখানটা একটু ভালো করে কষলে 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 একটু হাতটা ধুয়ে নিলাম, একটু সাবান দিয়ে নিলাম, ঠিক আছে। একশো টাকা প্লেট নিয়েছে, সমস্ত কিছু তো ইউজ করা দরকার, ঠিক আছে, তাই একটু হালকা করে ইউজ করে নিলাম। এবার একটু হালকা করে টিস্যু নিতে হবে, হুম একটা টিস্যু নিলাম, নিয়ে সুন্দর করে হাতটা দলায় মলায় দলায় মলায় করে মুছে নিলাম, নিয়ে চলে আসলাম রাস্তার ধারে। দেখতে পাচ্ছি এখানে এবার একটু চা নাস্তা হবে, একটু চাটা না খেলে তো হবে না, একটু চা পাতি খেতে হবে। দেখতে পাচ্ছি এখানে সবাই এক্সাইটেড, একটা অন্যরকম মেজাজে আছে আজকে। তো এই যে রাতের বেলার এই যে মুহূর্তটা, সত্যি বলছি কখনো ভোলা যাবে না। একটা একসাথে সবাই আসা, আনন্দ করা, খাওয়া দাওয়া অসম্ভব সুন্দর লাগে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তো একদম সেই লেভেল মুডে আছে। তো চলো বিরিয়ানি কেমন লেগেছে একটু শুনে নেওয়া যাক ভাইদের কাছ থেকে।
আমরা এসেছিলাম belachapa সেই ভাইরাল বিরিয়ানির দোকানে, ঠিক আছে?
হ্যাঁ
তো বিরিয়ানি খেয়ে আমার অসম্ভব সুন্দর লেগেছে, ঠিক আছে? তোমার কেমন লেগেছে?
হ্যাঁ, খুব দারুণ, খুব দারুণ, কি বলবো।
তো আমরা এই মুহূর্তে বিরিয়ানি খাওয়া শেষ করলাম। আমার পেছনে আরও সাথী ভাইরা দাঁড়িয়ে আছে।
এখন কিভাবে বাড়ি যাবো বুঝতে পারছি না, এত জাম রাস্তায়।
তো প্রচণ্ড পরিমাণ জাম হয়েছে, ঠিক আছে?
তো বিরিয়ানি খেতে এসে আপনার কেমন লাগলো?
বিরিয়ানি তো খেয়ে তো খুব ভালো লাগছে, ঠিক আছে। আপনার হ্যাঁ, এখানে তো সবসময় এখানেই আসি বুঝলে।
আপনার আপনি কি এখানেই আসেন বার প্রত্যেকদিন বিরিয়ানি খেতে?
বিরিয়ানি খুব সুন্দর আমাদের এখানে, একদম অপূর্ব টেস্ট বিরিয়ানি।
খুব সুন্দর,
এখানে কোনো আসো খেতে, খুব সুন্দর টেস্ট বুঝলে।
একদম। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে? তোমার এখানে বিরিয়ানি খেতে কেমন লাগলো?
খুব খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
চলো বাড়ির দিকে রওনা দিই ফাইনালি আমরা।
সময় পেলে এখানে এসে বিরিয়ানি খেয়ে যাবেন।
যদি কোনো বন্ধু তুমি belachapa আসো তাহলে অবশ্যই এই এই দোকানটা থেকে বিরিয়ানি খেয়ে যাবে, কেন গরুর গোশের বিরিয়ানি খুব সুন্দর লাগে, ঠিক আছে। আমি এই দোকানটাকে প্রমোশন করতে আসিনি, কিন্তু জাস্ট আমরা বিরিয়ানি খেতে এসেছিলাম আর ভাবলাম ছোটোখাটো একটা ভিডিও বানা যাক, বন্ধুদের সাথে শেয়ার করা যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা মূল্যবান কমেন্ট করে যাবে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয় আবার নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন আর সবাইকে হ্যাপি রাখবেন।